সিরাজগঞ্জে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির নির্বাচন। সকাল ৯টা থেকে চেম্বার ভবনে শুরু হয়েছে ভোট গ্রহণ। বিরতিহীনভাবে চলবে বিকেল ৫টা পর্যন্ত। মোট ভোটার সংখ্যা ৫০৬ জন। এর মধ্যে অর্ডিনারি গ্রুপে রয়েছে ৪৩৮ জন এবং অ্যাসোসিয়েট গ্রুপে রয়েছে ৬৮ জন ভোটার। দুই গ্রুপে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ও পরিচালক পদে মোট ৬৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে অর্ডিনারি গ্রুপে প্রেসিডেন্ট পদে ২ জন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে ৩ জন, ভাইস প্রেসিডেন্ট পদে ৩ জন এবং পরিচালক পদে ৪০ জন প্রার্থী রয়েছে। আর অ্যাসোসিয়েট গ্রুপে ভাইস প্রেসিডেন্ট পদে ৩ জন এবং পরিচালক পদে ৮ জন প্রার্থী রয়েছে। ভোট উপলক্ষে পুরো শহরের SS road জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা।